মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আপনি উন্মত মোহাম্মদ হিসাবে তার মানবাধিকার রক্ষা করার আপনার দায়িত্ব সেখানে উল্টা ওরা এসে আপনার এখানে মানবাধিকারের সবক দেয় আপনার ঢাকাতে মানবাধিকার অফিস বসে আপনাদের লজ্জা হওয়া উচিত যেখানে জাপানে যদি কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয় আপনারা সেখানে যাবেন মানবাধিকার রক্ষা করার জন্য কারণ আল্লাহ প্রদত্ত মানবাধিকারের ইস্তেহার আল্লাহ ঘোষণা করেছেন আমাদের দিন প্রতিষ্ঠার যে কর্মসূচি এই কর্মসূচিটা মোস্ট ইম্পর্টেন্ট এদিকে হলো পাঁচ দফা তাও সালা জাকাত হজ পাঁচ দফা না আবার হলো পাঁচটা ঐক্য শৃঙ্খলা হিজরত এই পাঁচ দফার একটা দফাও যদি দুর্বল হয় নষ্ট হয় তাহলে কিন্তু আপনি দিন প্রতিষ্ঠা করতে পারবেন না যদি কোনো কারণে উম্মার মধ্যে ঐক্য নষ্ট হয় যেটা আজকে হয়েছে মুসলমানদের অভাবটা কিসের বলেন ঐক্যের অভাব না মুসলমানদেরকে সম্পত্তির অভাব আছে সংখ্যার অভাব আছে দুইশো কোটি খেলা গেলি না কিন্তু টোটাল যে প্রাকৃতিক সম্পদ তেল সম্পদ গ্যাস সম্পদ সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের পায়নি কিন্তু সৌদি আরব ইরান ইরাক সিরিয়া ধরলে একশো চল্লিশটা সমুদ্র বন্দর সারা ওয়ার্ল্ডের একেবারে চল্লিশ পার্সেন্ট পণ্য রপ্তানি আমদানি হয় আমাদের এই সমুদ্র বন্দরগুলোর ভিতর দিয়ে খেয়াল করে না এটম বোমা তৈরি করার যে উপাদান ইউরেনিয়াম বিজ্ঞানীরা হিসাব করে বের করছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট আছে মুসলিম রাষ্ট্রগুলার এর মধ্যে অন্যতম কাজাকিস্তান কাজাকিস্তানের আয়তন সাড়ে সাতাশ লক্ষ বর্গ মাইল সংক্ষেপে যেটা বললাম জনসংখ্যা দুইশো কোটি প্রাকৃতিক সম্পদ ভরপুর টোটাল সেনাবাহিনীর সংখ্যা এক কোটি সত্তর লাখ মিশর সিরিয়া ইরাক সৌদি আরব আফগানিস্তান বাংলাদেশ পাকিস্তান মিলে হিসাব করলে এক কোটি সত্তর লাখ সেনাবাহিনী এখন আপনি বলেন এত বড় বিপুল জনশক্তি বিপুল প্রাকৃতিক সম্পদ এত কিছু থাকার পরেও আজকে মুসলমান পরাজিত কারণটা কি ঐক্য নাই কে নাই ঐক্য নাই মোস্ট ইম্পর্টেন্ট হিজবুত তহিদকে এই কথাটাই বুঝতে হবে নাম্বার ওয়ান এই জন্য কর্মসূচির এক নাম্বার শর্ত কিন্তু ঐক্য দিনের এক নাম্বারটা কি ইমান আর দিন প্রতিষ্ঠার কর্মসূচির এক নাম্বারটা কি ঐক্য তাইলে বুঝে নেবার আল্লাহ রসুল বলেছেন আমি কিন্তু প্রত্যেক খোদ এটা বলি আমরকম বিখ্রামসিন আল্লাহ মারানি বিহীন না এখানে কিন্তু একটা কথা আপনারা বুঝতে হবে অন্য সকল নবী রসুলের সীমানা কাজের এরিয়া ছিল যার যার গোত্র এলাকা নিয়ে আর আমার নবীর কর্মক্ষেত্র সারা দুনিয়া তিনি বিশ্ব নবী ওনার উপরে সারা দুনিয়াতে দিন প্রতিষ্ঠার দায়িত্ব কিন্তু খেলা খেলি না ওই আমেরিকাতে যে মানুষটা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আপনার হোমত মোহাম্মদ হিসাবে তার মানবাধিকার রক্ষা করার আপনার দায়িত্ব সেখানে উল্টা ওরা আইসে আপনার এখানে মানবাধিকারের সবক দেয় আপনার ঢাকাতে মানবাধিকার অফিস বসে আপনাদের লজ্জা হওয়া উচিত যেখানে জাপানে যদি কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয় আপনারা সেখানে যাবেন মানবাধিকার রক্ষা করার জন্য কারণ আল্লাহ প্রদত্ত মানবাধিকারের ইস্তেহার আল্লাহ ঘোষণা করেছেন সেখানে হিউম্যান রাইটস ওরা তৈরি করে ওরা আইসা আপনাদের মানবাধিকারের হিউম্যান রাইটস ভায়োলেশন কোনটা হচ্ছে এটা নিয়ে তারা নসিহত করে তাহলে আকিদাটা ব্যাপারটা বুঝতে হবে আকিদা মোস্ট ইম্পর্টেন্ট এক নাম্বার ঐক্য ঐক্যের কারণে আজ আমাদের এই পরিস্থিতি এই পরিণতি আমি প্রায় উদাহরণে বলি আমেরিকার অঙ্গরাজ্য পঞ্চাশটা ছিল না প্রথমে ছিল তিনটা এই আমেরিকা ইংল্যান্ডের উপনিবেশ ছিল লুণ্ঠন করছে ডাকাতি করছে এই যে ওয়াশিংটন ওয়াশিংটন ডিসি এটাকে কেন্দ্র করে মাত্র তিনটা ছিল এখন পঞ্চাশটা হয়েছে পঞ্চাশটা হওয়ার কারণে এদিকে আপনার হলো মেক্সিকো সীমান্ত ওইদিকে আলাস্কা প্রায় এক কোটি বর্গ মাইল পঞ্চাশটা অঙ্গরাজ্য মিলে একটা হয়েছে তা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ইউনাইটেড শব্দরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার কারণে আজকে ডোনাল্ড ট্রাম্প দুনিয়ার মাস্তান একটা ফ্যামিলিতে যদি এক বাবার দশটা সন্তান থাকে যদি ভাইয়েরা ভাইয়েরা মারামারি করে তাহলে গ্রামের আর কেউ লাগবে না এদের ফ্যামিলিতে নিজেরা নিজেরা মারামারি করে মারা যাবে যতই আয় রোজগার হোক ফ্যামিলি শান্তি নেই আল্লাহ কোরআনে বলছেন সাবধান ঐক্য নষ্ট করবে না রসল বলেছেন ঐক্য নষ্ট করবে না কাজেই ফেসবুক্ত হিদ আন্দোলন সর্বপ্রথম আপনাকে ঐক্যবদ্ধ করছে কি কথার উপরে এখানে লক্ষ্যের ঐক্য আকিদার ঐক্য কর্মসূচির ঐক্য এই ঐক্যবদ্ধতা শিখানোর জন্য দৈনিক পাঁচ কাবার দিকে ফিরে প্র্যাকটিস করানো হচ্ছে কাবা আল্লাহর ঘর আপনি কাবা দেখেন নাকি এখান থেকে এই আপনি কাবা দেখেন তাহলে কাবাতে শরীফাতে আল্লাহ একবার বলেন যে মানে আপনার মনের ভিতরে আছে আমার লক্ষ্য এক আল্লাহর দিকে কাবার দিকে মুসলমান জাতি যেন ঐক্য নষ্ট করতে না পারে সেজন্য আল্লাহ তালা কা ঠিক করে দিয়েছেন সেখানে মুসলমান ঐক্য নষ্ট করলো কি করে ভুলের কারণে স্বার্থের কারণে আমি খোদবার মধ্যে একটা আয়াত পড়েছিলাম মনে আছে পরস্পর বিদ্বেষ বশত তারা জাতির ঐক্য নষ্ট করেছে আমাদের আন্দোলনের প্রাণ হচ্ছে কর্মসূচি এখান থেকে আধাত সরে গেলে ইসলামের থেকে আউট ইসলামের রশিদ ভুলে যাবে সে জাহান নামে জালানি আচর নামাজ পড়লেও রোজা রাখলেও কোনো লাভ নাই এখানে ঐক্য নষ্ট করার কোনো সুযোগ নাই ঐক্য নষ্ট করলেই কিন্তু মাই খাবে একদম আয় কোনো কথা নেই শত্রুর হাতে পরাজয়